Chaitali Rannaghar and Vlog সবাইকে স্বাগত। আজকে আমার বরের পছন্দের একটা রেসিপি ধোকার ডালনা বানাচ্ছি। আমার দেওয়া আছে রেসিপিটা, কিন্তু আবার যেহেতু বানাচ্ছি তাই জন্য আবারও আমি দিচ্ছি। ধোকার ডালটা এখন আমি মেখে নেব। তো এটা কেনা ছোলার ডাল, বাজারে কিনতে পাওয়া যায়, সেই ডালই আমি গুঁড়ো ডাল কিনে এনেছি। আবার ছোলার ডাল ভিজিয়েও করা যায়। তো এখানে আমি চিনি আর নুন পরিমাণ মতো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। niramish Dhokha dalna হচ্ছে। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো। এখন আমি জল দিয়ে ডালটা ভালো করে মেখে নেব। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাখা ডালটা দিয়ে দিচ্ছি। এটা কাইয়ে নিতে হবে। বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। বাটির মধ্যে অনেকটা ধোকার ডাল লেগে আছে। এবার আঁচটা লো টু মিডিয়াম করে এখন আমি ধোকার ডালটা ভালো মতো কাইয়ে নেব। ধোকার ডালটা খাওয়ানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আমি একটা থালার মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এবার থালার উপরে আমি কাওয়ানো ডালটা দিয়ে দিলাম। এবার ঠান্ডা হলে তারপরে এটা শেপ দিয়ে নেব। এবারে হাত দিয়ে আমি শেপ দিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি আলুও কেটে রেখেছি, দেওয়া হয়ে গেছে। এখন আমি ধোকাগুলো কেটে নেব। আমি একটু এরকমভাবে কাটছি, আপনারা যে যেরকমভাবে কাটতে পারেন কেটে নেবেন।
কড়াতে আগে থেকে আমি তেল দিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি ধোকাগুলো ছেড়ে দেব। তো কিছুটা ধোকা এখানে আগে দিয়ে দিচ্ছি আর কিছুটা সেম প্রসেসে ভেজে নেব। ধোকাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। কড়াতে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দেব হিং, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা এখন ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে পেস্ট করা দিয়ে দিলাম। একটু বাটি ধুয়ে জলও দিয়ে দিলাম যাতে মশলাটা না লেগে যায়। তখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর বাদবাকি যে মশলা আছে সেই মশলাগুলো এখন একে একে আমি দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো এক চামচ পরিমাণ, আর হাফ চামচের মতো দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি। এখন খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে একটা টমেটো আমি কেটে রেখেছি, তো টমেটো দিয়ে দিলাম। তো টমেটো দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এর ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। niramish Dhokha dalna একটু তো চিনি দিতেই লাগবে, চিনি না হলে খেতে টেস্টও আসে না বন্ধুরা। তো আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর একটুখানি কষিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মশলাটা কষে গেছে। আর একদিকে গরম জল হতে দিয়েছি, এখন আমি গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো।
আর এই রান্নাটা একদম যখন শেষ মুহূর্তে আলু সেদ্ধ হয়ে যাবে, একদম শেষের দিকে ধোকাটা দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে দিতে হবে। আগে থেকে ধোকা দেওয়া যাবে না, তাহলে গলে যাবে। এখন একটা ঢাকা দিয়ে দিলাম, আঁচটা লো টু মিডিয়াম করে আট থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেব নুন, মিষ্টি, ঝাল ঠিকঠাক আছে কিনা আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা, এটাই মেন দেখার। তো আলু তো সেদ্ধ হয়ে গেছে, নুন, ঝাল, মিষ্টি সবই ঠিকঠাক আছে বন্ধুরা। এখন আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। ধোকাটা দিয়ে জাস্ট একটুখানি ফুটিয়ে নেব, বেশি ফোটানো কিন্তু যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি গাওয়া ঘি আর একটু গরম মশলা, একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রান্নাটা অলমোস্ট ডান বন্ধুরা। এবারে আমি সার্ভ করে দেব। আমি ধোকার ডালনাটা সার্ভ করে দিচ্ছি। রুটি, পরোটা, ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। niramish Dhokha dalna র ফাইনাল লুক। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।